নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্ক অ্যাডিনোসিন ট্রাইফসফেট বা এটিপি আকারে উল্লেখযোগ্য পরিমাণে শক্তি ব্যয় করে, আর এটি সেই অণু যা কোষগুলি শক্তি স্থানান্তর করতে ব্যবহার করে, শেষ পর্যন্ত বিভিন্ন জৈবিক প্রক্রিয়াকে জ্বালানিও দেয়। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বা সিএনএস চর্বি কোষ, নিউরন এবং অন্যান্য কোষ রয়েছে, যেখানে এমন অন্যান্য অঙ্গগুলির বিপরীতে এখনও সুস্পষ্ট স্থানীয় শক্তির মজুদ রয়েছে বলে জানা যায়নি। যদিও অ্যাস্ট্রোসাইটগুলি রক্তে শর্করার মাত্রা কম, অর্থাৎ হাইপোগ্লাইসিমিয়া ক্ষেত্রে নিউরনগুলিকে সাময়িকভাবে রক্ষা করতে সঞ্চিত গ্লাইকোজেন ব্যবহার করতে পারে, তবে গ্লুকোজের ক্রমাগত অভাব দীর্ঘমেয়াদে নিউরোডিজেনারেশনে অবদান রাখতে দেখা গেছে। জার্মানির Max Planck Institute for Multidisciplinary Studies এবং বিশ্বব্যাপী অন্যান্য ইনস্টিটিউটের গবেষকরা সম্প্রতি একটি গবেষণা চালিয়েছেন, যা শক্তি সঞ্চয় করার ক্ষেত্রে গ্লিয়াল ফ্যাটি অ্যাসিড বিপাকের অবদান তদন্ত করে, যা সিএনএস এর অন্যান্য কোষ দ্বারাও ব্যবহার করা যেতে পারে। নেচার নিউরোসায়েন্সে প্রকাশিত তাদের অনুসন্ধানগুলি পরামর্শ দেয় যে অলিগোডেনগো গ্লিয়াল লিপিড বিপাক একটি শক্তির রিজার্ভ হিসেবে কাজ করতে পারে, যেটাকে বলা হতে পারে গ্লুকোজ বঞ্চনা এবং সম্পর্কিত নিউরো ডিজেনারেশন কাটিয়ে উঠতে সহায়তা করতে পারে। ওনারা বলছেন, আমাদের সাম্প্রতিক কাগজের পেছনে প্রাথমিক প্রেরণা ছিল একটা খুব অনুমানমূলক ধারণা যে মাইলিন একটি উচ্চ বিশেষ আয়িত লিপিড স্টোর হিসাবে বিকশিত হতে পারে। ক্লাউস আর্মিন নেব কাগজটির তত্ত্বাবধায়ক লেখক বলছেন। উনি বলছেন, আমরা প্রস্তাব দিয়েছিলাম যে বিবর্তনের সময় অ্যাক্সন সম্পর্কিত গ্লিয়াল কোষে লিপিড ফোঁটার ক্ষতির সাথে মায়োলিনের উত্থান ঘটেছিল। হুগো বেলেন মিউটান্ট ড্রসোফিলার প্রমাণ করেছিলেন যে অ্যাক্সনের মধ্যে অতিরিক্ত গ্লাইকোলাইসিস পণ্যগুলি ফ্যাটি অ্যাসিডে রূপান্তরিত হবে, র্যাপিং গ্লিয়াতে আবার শাটল করা হয় এবং লিপিড ফোঁটা হিসেবে সংরক্ষণ করা হয়। বেলেন এবং অন্যান্য গবেষকদের দ্বারা পূর্বে সংগৃহীত ফলাফলের উপর ভিত্তি করে নেব এবং তার সহকর্মীরা অনুমান করেছিলেন যে মাইলিন একটি প্রতিরক্ষামূলক ফ্যাটি স্তর যা মেরুদণ্ডীদের সিএনএসে অ্যাক্সন অর্থাৎ স্নায়ুতন্ত্র আবদ্ধ করে। গ্লিয়া সঞ্চিত লিপিডগুলিতে প্যাকেজ করতে শিখিয়েছিল বা শিখেছিল বলে বিবর্তিত হতে পারে এবং নির্দিষ্ট প্রোটিন ঝিল্লিতে যা অ্যাক্সনের চারপাশে আবৃত করা যেতে পারে। ফলস্বরূপ মাইলিন কেবল কোষের মধ্যে সংকেত প্রেরণকে সহজতর করতে পারে না, তবে তাদের শক্তি সংরক্ষণের মূল ভূমিকাও ধরে রাখতে পারে। ওনারা বলছেন, আমরা প্রথমে প্রাপ্তবয়স্ক ইঁদুরের অপটিক নার্ভকে বিচ্ছিন্ন করে এবং এটিকে সংস্কৃতিতে স্থাপন করে সাধারণ প্রাক্তন ভিভো পরীক্ষা চালিয়েছিলাম, নেব ব্যাখ্যা করেছিলেন। এবং এর ফলে এর গ্লিয়াল কোষের জনসংখ্যার বেঁচে থাকার কালচার মিডিয়ামে গ্লুকোজের অনুপস্থিতি বা উপস্থিতিতে পরিমাপ করা হয়েছিল। গ্লুকোজের অভাব আশ্চর্যজনকভাবে অলিগোডেন্ড্রোসাইট দ্বারা সহ্য করা হয়েছিল, কিন্তু শুধুমাত্র যদি তারা মায়োলিন থেকে ফ্যাটি অ্যাসিড হ্রাস করতে পারে এবং ব্রেকডাউন পণ্যগুলিতে অক্সিডাইজ করে এটিপি তৈরি করতে পারে, সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। আরও পরীক্ষা নিরীক্ষা চালানোর সময় গবেষকরা দেখতে পান যে লিপিড থেকে অলিগোডেন্ড্রোসাইট দ্বারা উৎপন্ন শক্তি অপটিক স্নায়ুর মেলিনেটেড অ্যাকশনের বৈদ্যুতিক স্পাইকিং কার্যকলাপকে সমর্থন করতে পারে। কোষ নির্দিষ্ট মাউস মিউট্যান্ট ব্যবহার করে তারা দেখিয়েছিল যে অলিগোডেন্ড্রোগ্লিয়াল প্যারাক্সিসোম, অলিগোডেন্ড্রোসাইট এবং মাইলিনের মধ্যে পাওয়া ছোট অর্গানগুলিও ফ্যাটি অ্যাসিডের টার্নওভারে ভূমিকা পালন করে। যখন শর্ত সাপেক্ষ মাউস মিউট্যান্টগুলিকে প্রাপ্তবয়স্ক অলিগোডেন্ড্রোসাইট থেকে গ্লুকোজ পরিবহনকারী অভাবের জন্য তৈরি করা হয়েছিল, তখন এই কোষগুলি ভিভোতে ক্ষুধার্ত ছিল, নেব বলছেন। এটি অবশ্য সহ্য করা হয়েছিল কারণ ওই মাইলিনেটিং কোষগুলির ফ্যাটি অ্যাসিডগুলিতে তাৎক্ষণিক অ্যাক্সেস রয়েছে, কারণ স্বাভাবিক মাইলিন লিপিড টার্নওভারে অব্যাহত থাকে। তবে যখন ইলেকট্রন মাইক্রোস্কোপি দ্বারা বিশ্লেষণ করা হয় তখন এই ইঁদুরগুলি ধীরে ধীরে মাইলিন ঝিল্লি হারিয়ে ফেলে। নেব এবং তার সহকর্মীদের দ্বারা সংগৃহীত ফলাফলগুলি পরামর্শ দেয় যে প্রাপ্তবয়স্ক স্তন্যপায়ী প্রাণীদের মেলিনেটেড মস্তিষ্কে শক্তির একটি উল্লেখযোগ্য রিজার্ভ থাকতে পারে যা ক্ষণস্থায়ীভাবে শক্তির ঘাটতি পূরণ করতে সহায়তা করতে পারে। এই ফলাফলগুলি অনাহারের ফলে মস্তিষ্কের সাদা পদার্থের ক্ষতির সাথে সম্পর্কিত ব্যাধিগুলির উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, যেমন অ্যানোরেক্সিয়া নার্ভোসা। নিউরোডিজেনারেটিভ রোগগুলি যেগুলি ধীরে ধীরে মাইলিনের ক্ষতির সাথে জড়িত, তাও মাইলিন খাপ থেকে ফ্যাটি অ্যাসিডগুলিকে বিপাক করা সেই প্রক্রিয়াটাকে প্রতিফলিত করতে পারে, যোগ করেছেন নেবা। বৈদ্যনাথ দেব, বিশ্বের রচনা।